আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো এই উদাহরণ ১৪ নিয়ে। তো উদাহরণ ১৪ সমাধান কিন্তু আমি এর আগে দেখিয়েছি। তো তোমরা সেই ভিডিওতে, যেই ভিডিওতে আমি উদাহরণ ১৪ সমাধান দেখেছি, সেই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা অনেকেই জানতে চেয়েছো যে আসলে এই যে -2xy, এই -2xyটি কোথায় গেল? কারণ আমরা এখানে যে দুইটা সমীকরণ ইউজ করেছি এই সমীকরণে কোথাও 2xy use করা হয়নি বা ব্যবহার করা হয়নি, কিন্তু এটা কোথায় গেল? যেহেতু ইউজ করিনি তাহলে আমাদের এই উৎপাদক বিশ্লেষণটা হয়েছে কিনা বা সঠিক হয়েছে কিনা এরকম তোমরা কমেন্ট করেছো। তো যারা বুঝতে পারোনি যে 2xy কোথায় গেল, তো এই ভিডিওটি আজকে তাদের জন্য। তো 2xy কোথায় গেল এটি বোঝার আগে আমাদের বুঝতে হবে যে উৎপাদকে বিশ্লেষণ কাকে বলে বা উৎপাদক কাকে বলে। তাহলে চলো আমরা আগে উৎপাদক দেখে আসি যে উৎপাদক কাকে বলে বা উৎপাদক বিশ্লেষণ কাকে বলে। তো দেখো, উৎপাদক বা উৎপাদক বিশ্লেষণ কাকে বলে। যদি কোনো বীজগণিত রাশি দুই বা ততোধিক রাশির গুণফল হয় তাহলে শোষক্ত মানে সেই সব রাশিগুলোর প্রত্যেকটিকে প্রথম রাশির উৎপাদক বা গুণনীয়ক বা ফ্যাক্টর বলে। তো তোমরা এই ডেফিনেশনটি দেখে মনে হয় বুঝতে পারোনি, তাহলে চলো আমরা উদাহরণের মাধ্যমে এই ডেফিনেশনটা বোঝার চেষ্টা করি যে উৎপাদক কাকে বলে। তো সাপোজ মনে করো যে এখানে কি বলেছে, যদি কোনো বীজগণিতীয় রাশি, এইটুকু, যদি কোনো বীজগণিতীয় রাশি মনে করো যে সেই বীজগণিতীয় রাশিটি হলো এই যেটা, তো a square minus b square এটা হলো সেই বীজগণিত রাশি। এই রাশিটি যদি দুই বা ততোধিক রাশির গুণফল হয়, মানে এই রাশিটি এই a square minus b square যদি দুই বা ততোধিক রাশির গুণফলের সমান হয়, তো আমরা দেখতেছি যে আমরা জানি যে a square minus b square ভাঙলে আমরা কি পাই, এই দুটি রাশি পাই, a plus b into a minus b। তার মানে দুই বা ততোধিক রাশির গুণফলের সমান কি এইটা হয়। তাহলে শোষক্ত, শোষক্ত বলতে এই সব রাশি, যেই সব রাশি গুণ করে পেয়েছি বা যেই সব রাশি এই রাশি থেকে পেয়েছি, মানে এ প্লাস বি আর এ মাইনাস বি, এই সব রাশিগুলো প্রত্যেকটিকে, মানে এই এ প্লাস বি এবং এ মাইনাস বি এই প্রত্যেকটিকে প্রথম রাশি, প্রথম রাশি কোনটা, এই যে এটা, এই রাশির উৎপাদক বা গুণনীয়ক বা ফ্যাক্টর বলে, ইংরেজিতে তাকে ফ্যাক্টর বলে। তো আমরা যদি এটি যেহেতু রাশি দিয়ে প্রকাশ করেছে, আমরা যদি সংখ্যা দিয়ে কল্পনা করি, সাপোজ মনে করো 20 একটি সংখ্যা, তো দেখো এটাকে যদি ভাঙি এইভাবে হবে যে 4 গুণ 5 গুণ 1, এই তিনটাকে যদি আমরা আবার গুণ করি তাহলে কিন্তু আমরা আবার 20 পেয়ে যাব। তার মানে আমরা বলতে পারবো যে এই 4 5 এবং 1 এই 20-এর উৎপাদক। তার মানে আমরা বুঝতেছি যে যদি একটা বড় রাশিকে আমরা গুণ আকারে ভেঙে ভেঙে ছোট ছোট রাশি করি এবং ওই ছোট ছোট রাশিগুলোকে যদি আমরা আবার গুণ করলে সেই প্রথম রাশিটি পেয়ে যাই, তাহলে আমরা সেই সব রাশিকে প্রথম রাশি কি বলবো, উৎপাদক বলবো। তো আরেকটা সহজ বিষয় হলো যে এখানে যেই রাশিগুলো উৎপাদক হবে, যেই রাশিগুলো উৎপাদক হবে, সাপোজ মনে করো 20-এর উৎপাদক এগুলো হয়েছে, এগুলো দ্বারা যদি আমরা 20কে ভাগ করি, মানে প্রথম রাশিকে ভাগ করি, তাহলে ভাগশেষ অবশ্যই কি হবে, শূন্য হতে হবে।
এমন না যে এখানে 3 দিয়ে 20কে যদি আমরা ভাগ করি কিন্তু ভাগশেষ শূন্য হবে না, কারণ 20 3 দ্বারা বিভাজ্য নয়। যেগুলো বিভাজ্য মানে একবার ভাগশেষ শূন্য হবে সেগুলোই শুধু উৎপাদক হবে। যেমন 4 দ্বারা 20কে যদি ভাগ করি ভাগশেষ শূন্য হয়ে যায়, আবার 5 দ্বারা যদি 20কে ভাগ করি তাহলে ভাগশেষ শূন্য হয়ে যায়, এবং 1 দ্বারা যদি 20কে ভাগ করি 20 একে 20, তার মানে ভাগশেষ শূন্য। তার মানে আমরা বুঝলাম যেগুলো দ্বারা ওই প্রথম রাশিকে ভাগ করলে ভাগশেষ শূন্য হয়ে যাবে সেগুলোই হবে ওই প্রথম রাশির উৎপাদক। ঠিক একইভাবে এই ক্ষেত্রেও কিন্তু এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে যদি আমরা এ প্লাস বি দ্বারা ভাগ করি তাহলে কিন্তু ভাগশেষ শূন্য হবে, এ মাইনাস বি দ্বারা ভাগ করলেও ভাগশেষ শূন্য হবে। তো তোমরা বলতে পারো যে এটা তো সংখ্যা ছিল, সংখ্যাকে তো আমরা খুব সহজে ভাগ করলাম, এই রাশিকে কিভাবে ভাগ করব? তো এই রাশিকে কিভাবে ভাগ করব এই প্রসেসটা কিন্তু আমি অলরেডি তোমাদের দেখিয়েছি, সেটা তোমাদের উদাহরণ 5, উদাহরণ 4, উদাহরণ 5-এ কিন্তু অলরেডি আমি দেখেছি। তো যারা রাশিকে কিভাবে ভাগ করে এটি জানো না তারা ওই ভিডিওগুলো দেখে আসতে পারো। তো দেখো এখানে একটা উদাহরণ নিয়েছি, এখানে দেখো a square plus 2ab minus 2b minus 1, এটা একটা কিন্তু রাশি। তো এই রাশিকে ভাঙলে আমরা এই দুটি ছোট ছোট দুটি রাশি পাই, এই ছোট ছোট দুটি রাশি পাই। তো যেহেতু এই রাশিকে ভাঙার ফলে এই দুটি রাশি পেয়েছি এবং এই দুটিকে যদি গুণ করি তাহলে আবার সেই প্রথম রাশি পাবো, অতএব আমরা বলতে পারবো এই দুটি রাশি হলো এই প্রথম রাশির উৎপাদক।
উৎপাদক হতে হলে
2b এগুলো নিলাম কিনা বা 2xy ওখানে যেমন উদাহরণ 14 2xy নিলাম কিনা, এগুলো কিন্তু কোনো ম্যাটার না। ম্যাটার হলো এটা, যদি যেগুলো উৎপাদকে বিশ্লেষণে আমরা যেই দুইটি রাশি পেয়েছি ছোট ছোট, ওই দুটি গুণ করলে যদি প্রথম রাশি পাওয়া যায় এবং ওইগুলো দ্বারা ভাগ করলে ভাগশেষ যদি শূন্য হয় তাহলে আমরা বলতে পারবো অবশ্যই উৎপাদক হলে অটোমেটিক্যালি ওটা ভাগশেষ শূন্য হয়ে যায়। অতএব এই দুটি দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হয়ে যাবে, অতএব আমরা বলতে পারবো সেগুলো হবে উৎপাদক বা উৎপাদকের বিশ্লেষণ। তো দেখো এই দুটোকে গুণ করলে কিন্তু আমরা আবার সেই প্রথম রাশি পাবো। এই যে গুণ করে দাও, গুণ করা কি, এই এর সাথে এই তিনটাকে গুণ করে দাও, এই মাইনাস ওয়ানের সাথে আবার এই তিনটাকে গুণ করে দাও। আশা করি তোমরা গুণ পারো। যেমন এর সাথে এই এ গুণ হলে এ স্কোয়ার, তারপরে এ এর সাথে 2b গুণ হলে 2ab, আর এ এর সাথে এই 1 গুণ হলে এ হয়, কারণ এ এর সাথে 1 গুণ হলে এ হয়। আবার দেখো এই মাইনাস ওয়ানের সাথে এ গুণ হলে মাইনাস এ, এই মাইনাস ওয়ানের সাথে 2b গুণ হলে মাইনাস 2b, তারপর মাইনাস ওয়ানের সাথে প্লাস ওয়ান গুণ হলে মাইনাস ওয়ান। তো এই এটা এটা কেটে যায়, কেটে গেলে দেখো আবার আমরা সেই প্রথম রাশি পেয়ে গেছি। তার মানে আমরা বলতে পারতেছি যে এই দুটি রাশি এই প্রথম রাশির উৎপাদক। ঠিক একইভাবে তোমাদের যে বইয়ে দেওয়া আছে, দেখো তোমাদের বইয়ে যে উদাহরণ 14, তো এই উদাহরণ 14 এখানে দেখো, এখানে এটা হলো সেই প্রথম রাশি। এই রাশিকে ভেঙে আমরা এই যে এখানে দুইটি রাশি পেয়েছি, এটা অথবা এটা, যে কোনো একটা লিখলেই হবে অ্যান্সার।
তো এই দুটি রাশিকে যদি আমরা গুণ করে সেই প্রথম রাশি পাই, মানে এটা পাই, তাহলেই কিন্তু আমরা বলতে পারবো এই দুটি হলো এই প্রথম রাশি উৎপাদক। তাহলে চলো দেখি যে হয় কিনা। তো দেখো আমরা এটা নিলাম প্রথমে। তো দেখো এটা নিয়ে গুণ করে দাও, গুণ করে দাও যে এই 3 মাইনাস 3x এর সাথে যদি আমরা এক্স গুণ করি মাইনাস 3x square, এই মাইনাস 3x এর সাথে যদি আমরা প্লাস 2y গুণ করি তাহলে মাইনাস 6xy, তারপর মাইনাস 3x এর সাথে মাইনাস 3 গুণ করলে কত হবে 9x। তো এর প্রত্যেকটির সাথে এখানকার প্রত্যেকটি গুণ করতে হবে, এই জন্য প্রথমে 3x এর সাথে গুণ করে নিলাম, তারপর 4y এর সাথে গুণ করো, তারপর 2 এর সাথে গুণ করো। তো তোমরা গুণ করে নাও, দেখবা যে এটা আসবে। যে এই যে দেখো 4y এর সাথে যদি আমরা এই x গুণ করি তাহলে 4xy, তারপর এই 4 এর সাথে যদি আমরা এই 2y গুণ করি তাহলে 4 দুগুণে 8, y আর y গুণ হলে 8y square. আবার যদি এই 4y এর সাথে মাইনাস 3 গুণ করি 3 4 12 y। আবার যেহেতু এই দুটা দ্বারা গুণ হয়ে গেছে, এখন এই 2 দ্বারা গুণ করো, 2 দ্বারা 2x গুণ করলে 2x হয়, তারপরে 2 দ্বারা এটার সাথে গুণ করলে 4y, এই যে 4y, আর এই 2 দ্বারা যদি মাইনাস 3 এর সাথে গুণ করি মাইনাস 6। তো এটাকে আবার সাজাই লেখো, সাজাই লিখলে দেখো এই যে তোমরা সেই আগের পূর্বের রাশি পেয়ে যাবা, যে এখানে মাইনাস 3x square আর এখানে মাইনাস 6xy আর এখানে প্লাস 4xy। তো যেহেতু প্লাস আর মাইনাস করলে কি মাইনাস 2xy হয়ে যায়। আবার দেখো এখানে 8 প্লাস 8y square, এই যে 8y square, আর এখানে দেখো 9x আর এখানে 2x, 9 আর 2 কত হয় 11x। আর এখানে দেখো 12 মাইনাস 12y আর এখানে 4y, তো 4 থেকে 12 বিয়োগ গেলে কত হয় 8 হয়, আর এখানে মাইনাস 6। তার মানে আমরা বুঝলাম যে এই দুটাকে গুণ করে আবার প্রথম রাশি পেয়ে গেছি, অতএব এই দুটা কিন্তু অবশ্যই এটার উৎপাদক। ঠিক একইভাবে যদি আমরা যেহেতু অথবা দিয়ে আর একটা অ্যান্সার দেওয়া হয়েছে, এটা অথবা এটা দুইটাই অ্যান্সার, অথবাটা যদি আমরা একটু চেক করে দেখি, তো একইভাবে তোমরা গুণ করে দিয়ে চেক করে দেখো যে প্রথম রাশি তোমরা পেয়ে যাবা। তার মানে আমরা বলতে পারতেছি যে এই দুটি হলো এই প্রথমটির উৎপাদক, অথবা এই দুটি হলো এই প্রথমটির উৎপাদক। আমরা এখানে সেই প্রমাণস্বরূপ দেখেছি। আবার তোমরা যদি ভাগও করো তাহলে দেখবা যে ভাগফল এখানে কি হবে, শূন্য হবে। আর এখানে 2xy থাকলো কি থাকলো না এটা কোনো ম্যাটার করে না, ম্যাটার করে যে আসলে যদি আমরা যেগুলো ভেঙে ভেঙে পেয়েছি সেগুলো গুণ করলে প্রথমটা পাওয়া যাবে কিনা, এটা হলো উৎপাদক। তো তোমরা অনেকেই কমেন্ট করেছো যে তোমাদের অনেক স্যার ম্যাডামরা বলেছে যে এই নিয়মটি ভুল। তো আসলে এটি হলো তোমাদের বইয়ের নিয়ম, তোমাদের বোর্ড কর্তৃক দেওয়া নিয়ম, এই নিয়মে কোনো ভুল নেই। নিশ্চয় তাদের বুঝতে ভুল হয়েছে, তারা যদি ভুলও বলে তাহলে তোমরা এই বই নিয়ে যায় দেখাতে পারো যে এটা হলো তোমাদের বোর্ড কর্তৃক বইয়ের নিয়ম। তো আশা করি বুঝতে পারছো, যদি তারপরও বুঝতে না পারো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।